নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে দই কাতলার রেসিপি। সেজন্য প্রথমে কিছুটা প্রিপারেশন করে নিতে হবে। চারটে কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। অন্যদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে মিক্সিতে পেস্ট করে একটা পাত্রে রেখেছি। আরেকটা পাত্রে এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের টমেটো রেখেছি। এটাকেও মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই প্রিপারেশানগুলো হয়ে যাওয়ার পরে তারপরে রান্নাটা বসাবো। কড়াইতে অল্প তেল দিয়ে তেলটা গরম হলে এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে তেল থেকে তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম আরও দু চামচ তেল। তারপরে একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ছোটো এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো মতন বেরিয়ে যায়। গ্যাসটাকে লোতে রেখে ফোড়নগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজ কিন্তু বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজের গায়ে যখন এরকম একটা লালচে রং ধরবে সেই পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো যে একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজ বাটাটা দিয়েও মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটাটাকেও এবার সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার Facebook আর Instagram পেজটাও ফলো করে দেবেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে একটু সময় ধরে যদি মশলা কষানো যায়, সে মাছই হোক বা মাংসই হোক, তাহলে কিন্তু টেস্ট অনেকটাই ভালো হয়। তাই হাই ফ্লেমে না কষানোই ভালো। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ কষানোর পরে এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, আমি হাফ চামচ নুন দিলাম। এরপর দেব হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু পরে আমরা টক দই দেব, তাই চিনিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স হবে, তাই চিনিটা অবশ্যই এই প্রিপারেশানে লাগবে। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে আবার কষাতে হবে। গ্যাসটাকে লোতেই রাখবেন এই সময়। অনেকে মাছের ঝোলে চিনি দিতে চান না, কিন্তু এই রান্নাটায় চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করতে করতে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটার মধ্যে জলো ভাব আছে, ওজন্য আমি আর জল দিলাম না। জল ছাড়াই সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বেশ ভালো মতন কিছুক্ষণ কষানোর পরে একটু যখন মশলাটা শুকিয়ে আসবে, এই সময় মশলাটাকে ঢাকা দিয়ে এবার কষাতে হবে। গ্যাসটাকে একদম লো করে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, অনেকটা ড্রাই হয়ে গেছে। এই সময় আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার একটা পেস্ট আমি আগে থেকেই করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দশ বারোটা কাজু আর ছয় থেকে সাত টেবিল চামচ টক দই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। এই দইয়ের পেস্টটা আগেই করা হয়ে গেছিলো। গ্যাসটাকে লোতে রেখে এবার সমস্ত মশলার সাথে এই টক দই আর কাজু বাদামের পেস্টটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু ননস্টিকে করছি তাই তলায় লেগে যাবে না, কিন্তু আপনারা যদি কড়াইতে করেন তাহলে কাজু বাদাম দেওয়ার কারণে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই গ্যাসটাকে লোতে রেখে ক্রমাগত নাড়তে নাড়তে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা যখন সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে যাবে, সেই সময় তিন চারটে কাঁচা লঙ্কা অর্ধেক করে ভেঙে দিয়ে দেব। দেখুন মশলাটা কষাতে কষাতে বেশ সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে গেছে সমস্ত মশলা। এই সময় কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
কাঁচা লঙ্কাটা দিয়েও আবার সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব। গ্যাসটা এই সময় তো কমানোই আছে, তাই এই সময় ঢাকা দিয়ে আবার তিন চার মিনিট একটু কষাতে হবে। ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন মশলার উপরে সমস্ত তেল ভেসে উঠেছে, তার মানে আমাদের মশলা কষানো কিন্তু একদম কমপ্লিট। খুব ভালোভাবেই মশলাটা কষানো হয়ে গেছে। আবার সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না এই রান্নাতে। মিক্সির জারটা ধুয়ে অল্প করে একটু জল দেব। জলটা দিয়েও আবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে দেব। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে হাই করেই ঢেকে দেব পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো ঝোলে দিয়ে দিলাম। গরম মশলাটাকেও ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসটা হাই করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা একটু কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট, তারপর সার্ভ করে নেব। পাঁচ মিনিট পর দেখুন আমাদের দই কাতলা একদম রেডি। একদম বিয়েবাড়ির মতন টেস্ট হয় এভাবে রান্না করলে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি সার্ভ করে নেব। এই প্রিপারেশানটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। বাড়ির যে কোনো অকেশানে আপনারা এই প্রিপারেশানটা রান্না করতে পারেন, দারুণ হয় খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।